Indian blogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান জগন্নাথ দেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় জগন্নাথ। আজকের পর্বের বিষয় হলো 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে জগন্নাথ দেবের রথযাত্রা কবে অনুষ্ঠিত হতে চলেছে, তার তারিখ এবং সময়, পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। সাথে জানব উল্টো রথযাত্রা কবে এবং উল্টো রথের সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। এর সাথে আমরা আরও জেনে নেব 2024 সালে রথযাত্রার দিন এই কয়েকটি কাজ করুন, জগন্নাথ দেবের কৃপায় লাভ হবে ধনসম্পত্তি এবং দূর হবে অর্থকষ্ট। এর সাথে জেনে নেব রথযাত্রার মাহাত্ম্য। সব কিছুই জানবো আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। হিন্দু শাস্ত্রমতে রথযাত্রা পালিত হয় শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে। সমগ্র বিশ্বজুড়েই রথযাত্রা পালিত হয়ে থাকে, তবে পুরীর রথযাত্রা সবথেকে প্রাচীন এবং এই রথযাত্রার মাহাত্ম্য রয়েছে প্রচুর। পুরীতে রথযাত্রার প্রস্তুতি শুরু হয় রথযাত্রার 3 মাস আগে থেকেই। এই রথযাত্রায় তিনজনের রথ বের হয়, জগন্নাথ দেব, বলরাম এবং তাদের আদরের বোন সুভদ্রা দেবীর। এই তিনটি রথের আলাদা আলাদা নাম রয়েছে। প্রথমেই আমরা যে রথটি দেখতে পাই সেটি শ্রী বলরাম দেবের রথ তালধ্বজ। এতে থাকে 14টি চাকা এবং এটি হলো 44 ফিট উচ্চতার। রথের রং হলো লাল এবং সবুজ। বলরাম দেবের পরবর্তী যে রথটি আমরা দেখতে পাই সেটি হলো সুভদ্রা দেবীর রথ। এই রথের নাম হলো দর্পদলন। এতে থাকে 12টি চাকা, এর উচ্চতা হলো 43 ফিট। বলরাম এবং সুভদ্রা দেবীর পরবর্তী যে রথটি আমরা দেখতে পাই সেটি হলো জগতের নাথ জগন্নাথ দেবের রথ। রথের নাম নন্দীঘোষ। এর উচ্চতা 45 ফিট। 16টি চাকা দিয়ে তৈরি হয় এই রথ। লাল এবং হলুদ রঙের কাপড় দিয়ে এটি ঢাকা থাকে। যে ব্যক্তি তার জীবনকালে একবার এই রথের দড়ি ধরে টানে অথবা রথযাত্রা পুরীধামে নিজ চোখে দেখে, তার সমস্ত পাপ এবং দুঃখ মোচন করেন জগন্নাথ দেব। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে রথযাত্রা কবে অনুষ্ঠিত হতে চলেছে। পঞ্জিকা অনুযায়ী 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে রথযাত্রা অনুষ্ঠিত হবে 7ই জুলাই 2024 বাংলার 22শে আষাঢ় 1431 রবিবার। চলুন এবার জেনে নেওয়া যাক পঞ্জিকা অনুযায়ী এর পূর্ণাঙ্গ সময়সূচি।
দ্বিতীয়া তিথি শুরু হবে ইংরেজি 6ই জুলাই 2024 বাংলার 21শে আষাঢ় 1431 শনিবার শেষ রাত 4টে বেজে 3 মিনিট থেকে। দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে ইংরেজি 7ই জুলাই 2024 বাংলার 22শে আষাঢ় 1431 বঙ্গাব্দ রবিবার শেষ রাত 4টে বেজে 34 মিনিটে। এবার জেনে নেব উল্টো রথযাত্রার সময়সূচি। পঞ্জিকা অনুযায়ী 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দের উল্টো রথযাত্রা হল ইংরেজি 16ই জুলাই 2024 বাংলার 31শে আষাঢ় 1431 বঙ্গাব্দ মঙ্গলবার বিকেল 5টা বেজে 26 মিনিটের মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত হবে। রথযাত্রার দিন এই পুণ্যতিথিতে কিছু কাজ করলে জীবনে মেলে অপার সুখ ও সমৃদ্ধি। চলুন দেখে নেওয়া যাক কি কি কাজ এই রথযাত্রার পুণ্যতিথিতে আপনি করবেন, যার ফলে আপনার ঘরে বাড়বে সুখ সমৃদ্ধি এবং আসবে ধনসম্পদ। রথযাত্রার এই পুণ্যতিথিতে গঙ্গা স্নানকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই রথযাত্রার দিন কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে কাজটি করবেন সেটি হলো জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে শ্বেত চন্দন দিয়ে পুজো করবেন এবং ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ভোগ হলো ক্ষীর। এই রথযাত্রার দিন জগন্নাথ দেবকে অবশ্যই ক্ষীর নিবেদন করুন। চতুর্থ যে কাজটি করবেন সেটি হলো রথযাত্রার দিন অন্ন বস্ত্র গরিব দুস্থদের মধ্যে দান করুন এবং অবশ্যই বৃক্ষরোপণ করুন। জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করলে ব্যক্তির পাপ নাশ হয় এবং জীবনে আসে সুখ সমৃদ্ধি। এই দিন জগন্নাথ দেবের রথের দড়ি টানার সময় জয় জগন্নাথ বলতে ভুলবেন না।
রথযাত্রার দিন এই কাজটি অবশ্যই আপনার ঠাকুর ঘরে করুন। এর ফলে আপনার অর্থকষ্ট দূর হবে এবং বাড়বে ধন সম্পত্তি।
রথযাত্রার দিন একটি হলুদ কাপড় নিতে হবে। সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে জগন্নাথ দেবের পূজা করতে হবে। হলুদ কাপড়টির মধ্যে 11টি সাদা কড়ি নেবেন এবং সেটি বেঁধে দিয়ে জগন্নাথ দেবের সামনে রথযাত্রার দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত রেখে দিন। উল্টো রথের পরের দিন সেই পুটুলিটিকে আপনার ধনসম্পত্তি রাখার জায়গায় রেখে দিন। এমনটি করলে সারা বছর মায়ের কৃপা আপনার ওপর থাকবে। এতে দূর হবে অর্থকষ্ট এবং আসবে সুখ সমৃদ্ধি। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।